এই যে শেয়ারটা বলেছিলাম, শেয়ারটির নাম হচ্ছে আনন্দ রাথি। এই শেয়ারটি সুন্দরভাবে এখানে হ্যামার তৈরি করছে। সো হ্যামারের রিট্রেসমেন্টে আমি এখানে ট্রেড ইনিশিয়েট করব। সো আমার ট্রেড আমি ইনিশিয়েট করেছি কাইন্ড অফ বলতে পারেন 2392-এর কাছে আমার ট্রেড ইনিশিয়েট হয়েছে। আমি এখানে লং করব এবং আমার ট্রেড চলবে 2428 পর্যন্ত। দেখা যাক শেয়ারটিতে কী হয়। ওকে, সো যেমনটা আমি আগের ভিডিওতে মানে বললাম যে 2428 হচ্ছে পারফেক্ট রেজিস্ট্যান্স এরিয়া, এবং যদি এখানে হ্যামার তৈরি করতে পারে তাহলে আমরা এখান থেকে আপসাইড মোমেন্টাম দেখতে পারবো। ওকে, সো যা আমি এখানে 100 কোয়ান্টিটি এখানে আমি পুট করব। 2392-এর কাছাকাছি আমাদের ট্রেড চলছে। সো দেখা যাক কি হয়। ওকে, সিম্পল একটা লজিক, ছোট্ট আমি এসএল রাখবো। এসএলটা এই ক্যান্ডেলের লো 17 পয়েন্টের আমার এসএল থাকবে, আর টার্গেট থাকবে 35 পয়েন্ট, অর্থাৎ 1:2 বলতে পারেন আমার এসএল। দেখা যাক কি হয়। এখন চলছে 97, অর্থাৎ 5 পয়েন্টের মতো আমার প্রফিট চলছে এই ট্রেডে। দেখা যাক কি হয়। ওকে, সো সিম্পল রিজনস, এই স্টকটাও আমি আমার স্ক্যানার থেকে পেয়েছি। সো দেখা যাক কি হয়। এখন 2397 চলছে, 5 পয়েন্টের মতো আমার এসএল এখানে, সরি প্রফিট চলছে, আর এসএল থাকবে 2374-এর মতো। দেখা যাক এসএল হিট হয় নাকি টার্গেট হিট হয়। সিম্পল একটা ট্রেন্ড ফলোয়িং কনসেপ্ট, দেখি আমি প্রফিট করতে পারি নাকি লস করতে পারি। ওকে, যেহেতু আজকে বাজারে ভলিউম নেই, সেক্ষেত্রে স্টকটা যদি মোমেন্টাম করে তো ঠিকঠাক মোমেন্টাম করবে। ওকে, দেখা যাক কি হয়। হ্যামার রিপিটেশনস অফ স্ট্রাকচার, এখানেও একটা হ্যামার তৈরি করেছে। যদি আমি লক্ষ্য করি প্রত্যেকবার কিন্তু হ্যামার ক্যান্ডেলটাকে বারবার উঠাচ্ছে। ওকে, সো সেই হ্যামারের একটা কন্ডিশন হিসাবে রিপিটিং অফ স্ট্রাকচার, সেই হিসাবে ইনিশিয়েট করা। দেখা যাক কি হয়। এখন প্রফিট বরাবরের কাছাকাছি চলছে, অর্থাৎ নো প্রফিট নো লস, এরকম লেভেলের ট্রেড চলছে। ছোট্ট আমার এসএল থাকবে 2375-এর কাছাকাছি, আর টার্গেট থাকবে 2428। দেখা যাক কি হয়। ঠিকঠাকই ট্রেড চলছে। আর বাকি যে দুটি স্টকস আমি চুজ করেছিলাম, যেমন এই তেগা ইন্ডাস্ট্রিজ, এই স্টকটা কিন্তু ঠিক আমার পারফেক্ট লেভেলে আসেনি, সো তার জন্য ট্রেডটা আমি অ্যাভয়েড করলাম। দেখা যাক এই ট্রেডে কতটা কি প্রফিট হয়। 100 কোয়ান্টিটি লস হলে হবে আমার 1700 টাকার মতো, আর প্রফিট যদি হয় তো আমার 3500 টাকার মতো হবে। সো 1:2, এখানে যেহেতু অনেক সময় চলে গেছে, এখন চলছে 11:48, তো সেই হিসাবে অনেকটাই সময় স্পেন্ড, এবং এখন বাজারে সাইডওয়েজ থাকতে পারে, শুধু টাইম স্পেন্ড করছে বাজার। দেখা যাক কি হয়।
বাইরে বৃষ্টিও হচ্ছে, সো একটা ভালো ওয়েদার। দেখা যাক আজকে ফার্স্ট উইকের ফার্স্ট ডে মানডে, দেখা যাক স্টকটাতে মোমেন্টাম আসে নাকি আমাদের এসএল হিট হয়। Repeating of structure, hammer pattern, so সেই হ্যামার প্যাটার্ন বাজারকে ওঠাচ্ছে, দেখা যাক কি হয়। Okay, so simple, I am waiting. হয় আমি এসএল নেব, না হয় আমি টার্গেট নেব। ওকে, সো আমি এসএলটা একটু ছোটো করব, ছোটো বলতে 2382-র কাছাকাছি আমার এসএল থাকবে। দেখা যাক এই ক্যান্ডেল নিচে যদি ক্লোজ দেয় তাহলে আমি এখানে ট্রেড এক্সিট করে দেবো। তারপর আমার এসএল মাত্র 1200 টাকার মতো থাকলো এবং বাকিটা আমার চলবে। সো এখানে 1:1 2.5-এর মতো আমার হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়। সিম্পল কনসেপ্টস, বাজার এখনও রেজিস্ট্যান্সে যায়নি, কোয়ার্টার রেজিস্ট্যান্সে রয়েছে। সো এইখান থেকে বাজারে আমরা আপসাইড মোমেন্টাম দেখতে পারি। ওকে, অ্যাকচুয়ালি আমি প্রফিটের স্ক্রিনটা দেখাতে পারছি না, because সেবির অনেক গাইডলাইন্স, যেমন দেখলেন যে জেন স্ট্রিট, সেইখানটাতে একটা অনেক রকম গাইডলাইন তারা পাবলিশ করছে না, বিভিন্ন ইউটিউবারদের যারা ইনফ্লুয়েন্সার তাদের অনেক রকম ক্রাইটেরিয়া মেনটেন করতে হচ্ছে। তো সেই হিসাবে আমি এখন দেখাতে পারছি না, আমি শেষে দেখাবো যে কি প্রফিট হলো নাকি লস হলো, আমি দেখতে পাবেন চার্টে। আমি আমার এসএলটা প্রপারলি মেনটেন তো অবশ্যই করব, দেখি কি হয়। ওকে, সিম্পল একটা রিজনস, হ্যামার, এটা 15 মিনিট টাইম ফ্রেমে আমি এখানে হ্যামারের ব্রেকআউট অর্ডার রিট্রেস্টে আমি এখানে এন্ট্রিটা নিয়েছি। এখন আমার কস্ট টু কস্টেই চলছে, নো প্রফিট নো লস। এখন চলছে 93, একটু প্রফিট হলো, <laughs> সেরকম একটা কন্ডিশনস চলছে। ওকে, সো দেখা যাক কি হয়। শেয়ারটির প্রাইস একটু বেশি এখন, আপনি যদি লক্ষ্য করেন 1 উইক টাইম ফ্রেমে, তো শেয়ারটি এখন টপের কাছেই চলছে, সো ব্রেকআউট জোনের কাছেই চলছে। সো এইখানটা ওই যেতে পারে আর কি, নিজস্ব একটা ডিমান্ড ফুলফিল করতে বাজার যেতে পারে 2428-এর ওপরে। সো দেখা যাক কী হয়। এখন আমার প্রফিট চলছে 2396 চলছে প্রাইস, 4 টাকার মতো, মানে 400 টাকার মতো প্রফিট চলছে। দেখি কি হয়। I am waiting for my trade. হয় আমি লস দেবো, না হয় প্রফিট নিয়ে ঘর যাবো। ওকে, 97, ওকে সুন্দর, আমাদের ফেভারে বাজারে চলছে। দেখা যাক, প্রপার রিজনসে আপনি ট্রেড ইনিশিয়েট করতে পারলে তো ঠিকঠাকই হবে। ওকে, যেহেতু বাজারে একটু ভলিউম কম, তো সেই ক্ষেত্রে মোটামুটি একটা রেঞ্জে এখন ঘোরাঘুরি করছে বাজারে স্টকটা। দেখা যাক কি হয়, let's see.
ওকে, 2400, okay okay okay, nice nice, okay 2406, okay okay সুন্দর, 2406, ওকে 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 ওকে, 2406, সুন্দর একটা ব্রেকআউট, ওয়াও, চলো চলো চলো। সো 2405, এসএলটা আমি কস্ট টু কস্ট করবো, 2386-র মতো আমি এসএলটা করব। ওকে, সো এখানে আপনারা বুঝতেই পারবেন যে কতটা কি। সো সিম্পল একটা রিজনস, সো আমাদের ট্রেড আমাদের ফেভারেই চলছে। ছোট্ট এসএল থাকবে, মাত্র 4 পয়েন্টসের এসএল এবং টার্গেট অনেকটাই। ওকে, এসএলটা মাত্র 4 পয়েন্টস, আমাদের 2392-এর কাছাকাছি আমরা ট্রেড ইনিশিয়েট করেছিলাম, মাত্র 4 পয়েন্টসের এসএল আমরা রাখবো, টার্গেট থাকবে আমাদের 2428 পর্যন্ত। ওকে, সিম্পল। ওকে, আবার রিভার্স করছে বাজার, 2409 10 পর্যন্ত গিয়েছিল। ওকে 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 ওকে, এখন আমাদের প্রায় প্রফিট অনেকখানি প্রফিট চলছে। সো আমি চাইবো এখানে 50% আমি বুক করতে। সো আমি এখানে 50% বুক করব, 50% আমি বুক করে নিচ্ছি। ওকে ওকে সিম্পল, ওকে, আর বাকি 50% আমার হোল্ডেড থাকবে। ওকে, ছোট্ট যেহেতু আমাদের এসএল 4-5 পয়েন্টসের মতো এসএল, সো দেখা যাক কি হয়। 50% আমি বুক করি, 2405-এর কাছাকাছি 50% বুক করা হয়ে গেছে, আর বাকি 50% আমার হোল্ড থাকবে 50 কোয়ান্টিটি 2428 পর্যন্ত। দেখা যাক কি হয়। ওকে, চলো চলো, যেহেতু ভলিউম নেই তো সেই ক্ষেত্রে একটা সেফ খেলার চেষ্টা করছি। 50%-এর কাছাকাছি একটু বুক করলাম, যেহেতু এখানে 13 পয়েন্টসের মতো আমি পেয়েছি, 650 পয়েন্টস। দেখা যাক কি হয়। ওকে, যদি শেয়ার রিভার্স করে তো আমি এখানে এক্সিট করব, পুরো কস্ট টু কস্ট 2392-এর কাছাকাছি আমার বাকি 50 কোয়ান্টিটি আমি এক্সিট করবো 2392-এর কাছাকাছি। যতক্ষণ চলবে ততক্ষণ চলবে, নচেত আমি কস্ট টু কস্ট এক্সিট করবো এবং আজকের ট্রেড এখানে শেষ করব। কারণ মোমেন্টাম যদি আমাকে ধরতে হয় তো মোমেন্টামের সঙ্গে আমাকে মোমেন্টামে যেতে হবে। ওকে, দেখা যাক কি হয়। তো শেয়ারটি আমাদের ফেভারে মোটামুটি চলছে, এখন 2417 চলছে। আমি চাচ্ছি যে এইখানটাতে কারেন্টটা বুক করে নিতে, কারণ শেয়ারটির বাকি 50% কোয়ান্টিটি আমি এখানে বুক করে নিতে চাচ্ছি। তো ওভারঅল আমাদের আজকে 1800 টাকার মতো প্রফিট চলছে। এখানে আমি যদি লক্ষ্য করি আমাদের ট্রেড, এখানে আমাদের 1800 টাকার মতো প্রফিট চলছে। সো এইখানে আজকে ট্রেড আমি বন্ধ করার চেষ্টা করব, কারণ অনেকটাই রিটার্ন দিয়েছে। তো আমি 2017-র কাছাকাছি বা 19-এর কাছাকাছি গিয়ে আমি এখানে ট্রেডটা বন্ধ করব। সো এই লেভেলের নিচে যদি আসে, হাইটা ক্রস করার সঙ্গে সঙ্গে আমি টোটালটা এক্সিট করব। সো এইখানটা এই রেঞ্জের কাছাকাছি আমি বুক করার চেষ্টা করব। এখন 1700-1800 টাকার মতো প্রফিট চলছে, দেখি ওভারঅল কতটা কি বুক করতে পারি। ওকে, সো ট্রেডে পেশেন্স রাখতে হবে। ট্রেড যদি আপনার সঠিক অনুযায়ী, যদি আপনার লজিক অনুযায়ী আপনি ট্রেড করেন তো অবশ্যই আপনি প্রফিটেবল হবেন, সেখানে কোনো মার নয়। তো আমার এসএলটা 2410-এ আমি রেখে দিচ্ছি। সো দেখি ওভারঅল আমি কত কী করতে পারি। এখন আমার ট্রেড এখনও হোল্ড আছে, যতদূর বাজার প্রফিট ততদূর প্রফিট আমি নেব। সো দেখা যাক কী হয়। আমাদের টার্গেট 2429, আর যেহেতু এখানে বাজার টাইম স্পেন্ড করছে, সো সেই ক্ষেত্রে আমি 2410-এর কাছাকাছি এসএল রেখে দিয়েছি। যদি এখানে এসএল হিট হয় তো এসএল আমি বুক করে নেব। মোটামুটি আমাদের 1500 টাকার মতো প্রফিট আমি এখানে বুক করতে পারবো। ওকে, সো দেখা যাক কী হয়। এখন আমি ট্রেড হোল্ডে রেখেছি, যদি টার্গেট দেয় তো টার্গেট নেব। যদি আমি এখানে এসএল ট্রেল করেছি, আমাদের 2392 এন্ট্রি ছিল, এন্ট্রি থেকে আমাদের মোটামুটি এখন 23 পয়েন্টের মতো আমি পয়েন্টস আমি ক্যাপচার করতে পেরেছি। আর যদি একটু যায় তো সেখানে আমি 35 পয়েন্টের মতো ক্যাপচার করতে পারবো। সো আমি এখনও হোল্ড করে আছি। 2410, আমাদের 2412 কাছাকাছি আমি আমার এসএলটাকে সরিয়ে দেবো, 2412। ওকে, তো 2412 কাছাকাছি যদি এসএল আমি সরাই, সো এইখানটায় আমার একটা মোটামুটি আজকের দিনের হয়ে যাবে। সো আর আগের ভিডিওতে লক্ষ্য করবেন, সেখানে আমি কিন্তু দুটো সুইং ট্রেডিং শেয়ারের কথা বলেছি, একটা কার ট্রেড এবং একটা পিরামল এন্টারপ্রাইজ, আর আনন্তরা এখন আমাদের ট্রেড চলছে। সো let's, আর এই শেয়ারটা প্রথম চুজ করেছিলাম, এটা মোটামুটি একটা পারফরমেন্স আজকে খারাপ করলো, কারণ সঠিক সময় লেভেলে আসলো না এবং সাইডওয়েজ জোনে ফেঁসে আছে। সো দেখা যাক আনন্দ আমাদের কত কি দেয়। সো আমাদের এসএল হিট হওয়ার সময় এখনও এসএল হিট হয়নি, এসএল ভলিউম নেই। সো আমি ট্রেল করতে করতে মোটামুটি এখানে ক্যাপচার করতে পেরেছি 22 পয়েন্টসের মতো। এসএল ছোটোই ছিল, 8-10 পয়েন্টের মতো এসএল ছিল, অনেক সময় আগেও দেখেছেন 5 পয়েন্টের মতো এসএল ছিল, তো ছোট্ট এসএল ছিল, সেই হিসাবে টার্গেট ঠিকঠাকই 1:2 ঠিকঠাক। বাজার যেতে পারে এখান থেকে 2430 পর্যন্ত আমাদের সেরকম। দেখা যাক বাজার কত দূর যায়। আপনারা অবশ্যই স্টকটাকে দেখবেন আজ কত দূর হাই করেছে স্টকটা। সিম্পল রিজনস ছিল কি, আমরা হ্যামারের বায়াসে আমরা ট্রেড ইনিশিয়েট করেছিলাম। ওকে, সো হ্যামারের বায়াসে ট্রেড ইনিশিয়েট করেছিলাম। এই যে হ্যামারটা 2388 ব্রেকআউটের কাছাকাছি আমাদের ইনিশিয়েট হয়েছিল এবং এখান থেকে আমরা এই যে গ্রিন ক্যান্ডেলটা লম্বা, এটা আমরা ক্যাপচার করতে পেরেছি। আমাদের যে 50% কোয়ান্টিটি আমরা 2400 প্রথম বুক করেছিলাম, তারপর বাজার নিচে এসেছিলো এবং তারপর এখন বাজার আমাদের ফেভারেই আবার চলছে। সো সেই হিসাবে ট্রেড 2419ও গেছে, বাজার চলছে চলছে, দেখা যাক আমাদের টার্গেট হিট হয় নাকি। আমরা মোটামুটি ট্রেড আমি এক্সিকিউট করে নিয়েছি, কারণ যখন বাজার টপে থাকে সেইখানে প্রিভিয়াস যদি আপনি ডিমান্ড মেজারমেন্ট করেন তো এই লেভেলের কাছাকাছি আসছে। সো এইখানটা যতটুকু বাজার দেয় তো ততটুকু নেওয়া ভালো। 1:2 আমি পাচ্ছি যেহেতু, সেই হিসাবে আমি এক্সিট করলাম। বাকিটা আমি হোল্ড রাখতেও পারতাম কস্ট টু কস্ট। সো যেহেতু সময়ও বেশি হয়ে যাচ্ছে সেই হিসাবে আমি ভাবলাম যে অতটা আর কেন হোল্ড করবো। এখানে বাজার আমাদের ফেভারেই চলছে, লক্ষ্য করুন 2422, 2000 সামথিং একটা এখন চলছে। সো আমাদের টার্গেট হিটও হয়ে গেত, বাট আমরা ট্রেল করেছিলাম এসএল, তো সেই হিসাবে ক্যান্ডেলের লো আমাদের রাখা উচিত ছিল, বাট আমি ক্যান্ডেলের ওপরে আমার এসএলটা রাখি, বাট বাজার আমাদের ফেভারে চলছে। আর এই স্টকটা আজকে 7 to 8% মতো মোমেন্টাম করেছে, তো সেই হিসাবে আমি এক্সিট করলাম। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। সো আজকে দেখি কতটা কি প্রফিট ব্রোকারেজ বাদ দিয়ে, সো আমি দেখাবো। Okay, thank you all.